আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
৫০ লাখ টাকা চাঁদা না পেয়ে ব্যবসায়ীর বাড়িতে। চট্টগ্রামের হাটহাজারীতে ৫০ লাখ টাকা চাঁদা না পাওয়ায় এক ব্যবসায়ীর বাড়িতে এলোপাথাড়ি গুলি করে পালিয়েছে দুর্বৃত্তরা। ঘটনার সময় বাড়িতে কেউ না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এই গুলির ঘটনার একটি সিসিটিভি ফুটেজ এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আসলাম চৌধুরী ও তার স্ত্রী নাজনীন মাওলা চৌধুরীর বিরুদ্ধে ঋণ খেলাপের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন চট্টগ্রামের একটি অর্থ ঋণ আদালত। আজকের দুপুরে অর্থ ঋণ আদালত একের বিচারক মোহাম্মদ হেলাল উদ্দিন শুনানি শেষে এই আদেশ দেন। ভারতের মাটিতে নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের বিষয়ে কড়া অবস্থান জানিয়েছে বাংলাদেশ সরকার। আজকে পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারতে থাকা আওয়ামী লীগের সব রাজনৈতিক অফিস বন্ধ করার আহ্বান জানিয়েছে। পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তাগণের আবেদনের দ্বিতীয় পর্যায়ের প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছে পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাগণের আবেদন পর্যালোচনা কমিটি। সিলেটে সাদা পাথর লুটপাটের ঘটনার তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে জেলা প্রশাসনের তদন্ত কমিটি। আজকের প্রতিবেদনটি জেলা প্রশাসনের কার্যালয়ে দাখিল করা হয়েছে বলে জানিয়েছেন তদন্ত কমিটির প্রধান ও অতিরিক্ত জেলা প্রশাসক পদ্মাসন সিংহ। তবে প্রতিবেদনে কি কি বিষয় উঠে এসেছে তা জানাননি জেলা প্রশাসনের কোনো কর্মকর্তা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
চট্টগ্রামের হাটহাজারীতে ৫০ লাখ টাকা চাঁদা না পাওয়ায় এক ব্যবসায়ীর বাড়িতে এলোপাথাড়ি গুলি করে পালিয়েছে দুর্বৃত্তরা। ঘটনার সময় বাড়িতে কেউ না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এই গুলির ঘটনার একটি সিসিটিভি ফুটেজ এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গতকাল বুধবার দুপুরে উপজেলার মেখল ইউনিয়নের উত্তর মেখল গ্রামের বাসিন্দা মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বাসায় এ ঘটনা ঘটে। ইটভাটা ও আবাসন নির্মাণ প্রতিষ্ঠানের মালিক। খবর পেয়ে দুপুরের পর জেলা ও থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। পুলিশ জানায়, বাড়িটির দোতলার বারান্দার কাছে দুটি গুলির চিহ্ন দেখা গেছে। নিচে ৯টি গুলির খোসা এবং একটি তাজা গুলি পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার আগে মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বাড়ির সামনে দুটি মোটরসাইকেলে এসে ছয়জন যুবক নামে, পরে চারজন বাড়ির সীমানা প্রাচীর টপকে ভেতরে ঢোকে, যাদের তিনজনই অস্ত্রধারী। তারা দোতলা বাড়ি লক্ষ্য করে পিস্তল দিয়ে কয়েক রাউন্ড গুলি করে দ্রুত চলে যায়। এ সময় বাড়িটির মূল ফটক তালাবদ্ধ ছিল।
চট্টগ্রামের অতিরিক্ত পুলিশ উপায়ুক্ত হাটহাজারী সার্কেল কাজী মোহাম্মদ তারেক আজিজ কালবেলাকে জানান, ঘটনার পর ওই ব্যবসায়ী জানিয়েছেন, ১৫ দিন আগে একটি বিদেশি নম্বর থেকে তার কাছে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করে কল এসেছিল। ঘটনাটিকে তিনি তেমন গুরুত্ব দেননি এবং চাঁদা দিতে অস্বীকৃতি জানান। চাঁদা না দেওয়ায় সন্ত্রাসীরা এই গুলি করার ঘটনা ঘটাতে পারে বলে তার ধারণা। পুলিশ কর্মকর্তা তারেক আজিজ বলেন, এরই মধ্যে আমরা গুলি করার ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেফতারের জন্য কাজ শুরু করেছি। সিসিটিভি ফুটেজে কয়েকজন আসামি শনাক্ত হয়েছে, তবে তদন্তের স্বার্থে তাদের নাম এখন বলা যাচ্ছে না। এ ঘটনায় এখনও কোনো মামলা হয়নি বলেও জানান তিনি। ঘটনার বিস্তারিত জানতে ভুক্তভোগী জাহাঙ্গীর আলমের মোবাইল ফোনে কল দিলেও তিনি ধরেননি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সিসিটিভি ফুটেজে দেখা যায়, ঘটনার সময় চার যুবক বাড়ির প্রধান ফটক দিয়ে ভেতরে ঢোকে। তাদের মধ্যে তিনজনের হাতে তিনটি আগ্নেয়াস্ত্র। এক পর্যায়ে তারা বাড়ি লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়ে। পরে তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। সবার মুখ মাস্ক পরা অবস্থায় ছিল। কয়েকটি সূত্র বলেছে, ঘটনাটিতে বিদেশে পলাতক ইট মার্ডার মামলায় আলোচিত সাজ্জাদ আলী খানের শিষ্যরা জড়িত থাকতে পারে। শীর্ষ এ সন্ত্রাসী বিভিন্ন সময় তার সহযোগীদের মাধ্যমে চাঁদা আদায়ের ধরন হাটহাজারীর ঘটনার সঙ্গে মিল রয়েছে।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আসলাম চৌধুরী ও তার স্ত্রী নাজনীন মাওলা চৌধুরীর বিরুদ্ধে ঋণখেলাপির মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন চট্টগ্রামের একটি অর্থঋণ আদালত। মঙ্গলবার ১৯ আগস্ট দুপুরে অর্থঋণ আদালত একের বিচারক মোহাম্মদ হেলাল উদ্দিন শুনানি শেষে এই আদেশ দেন। আদালত সূত্রে জানা গেছে, চট্টগ্রামের পাহাড়তলী শাখার স্ট্যান্ডার্ড ব্যাংক থেকে নেয়া প্রায় ২৬০ কোটি ৭৭ লাখ ৭৯ হাজার টাকার ঋণ দীর্ঘদিন ধরে পরিশোধ না করায় ব্যাংক কর্তৃপক্ষ আদালতে আবেদন করে। ব্যাংকটি জানায়, খেলাপি ঋণের বিপরীতে বন্ধক রাখা সম্পদ নিলামে তুলেও বিক্রি করা সম্ভব হয়নি। এতে ঋণ আদায়ে ব্যর্থ হয়ে আসলাম চৌধুরী ও তার স্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা চায় ব্যাংক। আদালত ব্যাংকের আবেদন আমলে নিয়ে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। উল্লেখ্য, আসলাম চৌধুরীর বিরুদ্ধে অতীতে ৭৬টি মামলা হয়েছিল। ২০১৬ সালের ১৫ মে ঢাকার খিলক্ষেত এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরদিন তাকে ফৌজদারি কার্যবিধির ৫৪ ধারায় গ্রেফতার দেখিয়ে রিমান্ডে নেওয়া হয়। পরে রাষ্ট্রদ্রোহের অভিযোগে তার বিরুদ্ধে গুলশান থানায় মামলা করা হয়, যেখানে অভিযোগ ছিল তিনি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টের সঙ্গে সরকারের পতনের ষড়যন্ত্র করেছিলেন। গত বছর জুলাই মাসে সরকার পতনের দাবিতে গণ আন্দোলনের সময় তিনি জামিনে মুক্তি পান।
ভারতের মাটিতে নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের বিষয়ে কড়া অবস্থান জানিয়েছে বাংলাদেশ সরকার। বুধবার ২০ অগাস্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক বিবৃতিতে ভারতে থাকা আওয়ামী লীগের সব রাজনৈতিক অফিস বন্ধ করার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মানবতাবিরোধী অপরাধে দণ্ডিত ও ফৌজদারি মামলার পলাতক আওয়ামী লীগের একাধিক নেতা এখনও ভারতে অবস্থান করছেন। এদের মধ্যে কয়েকজন গত ২১ জুলাই দিল্লি প্রেস ক্লাবে একটি এনজিওর ব্যানারে সভা করার চেষ্টা করেন এবং উপস্থিত সাংবাদিকদের মধ্যে প্রচারপত্র বিতরণ করেন। বিষয়টি ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে।
বাংলাদেশ সরকার জানিয়েছে, নিষিদ্ধ রাজনৈতিক দলের নেতাকর্মীদের এ ধরনের কার্যকলাপ বাংলাদেশের জনগণ ও রাষ্ট্রের প্রতি স্পষ্ট অবমাননা। এতে শুধু দুই দেশের পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধার সম্পর্কই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বরং বাংলাদেশের চলমান রাজনৈতিক রূপান্তর প্রক্রিয়াতেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে আরও বলা হয়, ভারতে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের রাজনৈতিক কার্যকলাপ বাংলাদেশের জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এর ফলে ঢাকা নয়াদিল্লি সম্পর্কের ওপরেও বিরূপ প্রভাব পড়তে পারে। পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তাগণের আবেদনের দ্বিতীয় পর্যায়ের প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছে পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাগণের আবেদন পর্যালোচনা কমিটি। বুধবার ২০ অগস্ট প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেন পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাগণের আবেদন পর্যালোচনা কমিটির আহ্বায়ক ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতায় ২০০৯ সাল থেকে ২০২৪ সালের ৪ অগস্ট পর্যন্ত সময়কালে চাকরিতে বঞ্চনার শিকার এবং উল্লিখিত সময়কালের মধ্যে অবসরে যাওয়া কর্মকর্তাগণের আবেদন পর্যালোচনাপূর্বক সুপারিশ প্রণয়নের জন্য ২০২৪ সালের ১৬ সেপ্টেম্বর জাকির আহমেদ খানকে আহ্বায়ক করে মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এবং আইন ও বিচার বিভাগের প্রতিনিধির সমন্বয়ে ৫ সদস্য বিশিষ্ট গঠিত কমিটি দুই ধাপে এ কার্যক্রম সম্পন্ন করেছে। কমিটি প্রথম ধাপে উপসচিব ও তদূর্ধ্ব পদে বঞ্চনার আবেদনসমূহ পর্যালোচনা করে ২০২৪ সালের ১০ ডিসেম্বর প্রধান উপদেষ্টার নিকট প্রতিবেদন দাখিল করে। দ্বিতীয় ধাপে প্রশাসন ক্যাডার ব্যতিরেকে অন্যান্য যেসব ক্যাডারে তৃতীয় গ্রেড বা তদূর্ধ্ব পদ রয়েছে, সেসব ক্যাডারের বঞ্চিত কর্মকর্তাগণের নিকট হতে আবেদন আহ্বান করা হয়। নির্ধারিত সময়ের মধ্যে ৩১৮টি আবেদন জমা পড়ে। তন্মধ্যে ৬৮টি আবেদন কমিটির আওতা বহির্ভূত এবং ৪০টি আবেদন তথ্যগতভাবে অসম্পূর্ণ হওয়ায় মোট ৮০৮টি আবেদন বিবেচনা করা সম্ভব হয়নি। ফলে কমিটি কর্তৃক পর্যালোচনাযোগ্য আবেদন ছিল ২১০টি। এ সকল আবেদন যাচাই বাছাই করার জন্য কমিটি ১৪টি সভা করেছে। প্রত্যেক ক্যাডারের আবেদন বিবেচনার সময় কমিটির সভায় সংশ্লিষ্ট প্রশাসনিক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পদমর্যাদার প্রতিনিধি উপস্থিত ছিলেন। প্রশাসনিক মন্ত্রণালয়ের লিখিত সুপারিশ, বৈঠকে উপস্থিত প্রতিনিধির মতামত এবং আনুষঙ্গিক বিষয়াদি গুরুত্বের সাথে বিবেচনা করা হয়েছে। পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের মাধ্যমে কমিটি সুপারিশ প্রণয়ন করেছে। গ্রেড ১ পদে ১২ জন, গ্রেড ২ পদে ৩২ জন এবং গ্রেড ৩ পদে ৩৪ জন কর্মকর্তা সহ মোট ৭৮ জন কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতি প্রদান করা যেতে পারে মর্মে সুপারিশ করেছে পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাগণের আবেদন পর্যালোচনা কমিটি। পদোন্নতির জন্য সুপারিশকৃত তথ্য বিশ্লেষণে দেখা যায়, কমিটি ৬ জন কর্মকর্তাকে ৩ ধাপ, ১৭ জন কর্মকর্তাকে ২ ধাপ এবং ৫৫ জন কর্মকর্তাকে ১ ধাপ পদোন্নতির সুপারিশ করেছে। ১৩২ জন কর্মকর্তাকে কমিটি পদোন্নতির সুপারিশ করেনি। তাদেরকে কেন পদোন্নতির সুপারিশ করা হয়নি, প্রতিটি ক্ষেত্রে তার সুনির্দিষ্ট কারণ উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে।
এ প্রেক্ষিতে পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাগণের আবেদন পর্যালোচনা কমিটির দ্বিতীয় পর্যায়ের প্রতিবেদন ২০২৫ প্রধান উপদেষ্টার সমীপে পেশ করা হয়। এ সময় প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া উপস্থিত ছিলেন। সিলেটে সাদা পাথর লুটপাটের ঘটনার তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে জেলা প্রশাসনের তদন্ত কমিটি। বুধবার ২০ অগাস্ট প্রতিবেদনটি জেলা প্রশাসকের কার্যালয়ে দাখিল করা হয়েছে বলে জানিয়েছেন তদন্ত কমিটির প্রধান ও অতিরিক্ত জেলা প্রশাসক পদ্মাসন সিংহ। তবে প্রতিবেদনে কি কি বিষয় উঠে এসেছে তা জানাননি জেলা প্রশাসনের কোনো কর্মকর্তা। প্রতিবেদন জমা দেবার আগেই জেলা প্রশাসকের কার্যালয় থেকে আনুষ্ঠানিক বিদায় নেন বিদায়ী জেলা প্রশাসক ও ডিসি শের মাহবুব মুরাদ। বুধবার বেলা ১২টার দিকে জেলা প্রশাসক কার্যালয় ছাড়েন তিনি। এরপর প্রতিবেদন জমা দেওয়া হয় বলে জানা গেছে। আগামীকাল বৃহস্পতিবার নতুন জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলমের দায়িত্ব গ্রহণের কথা রয়েছে। কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের সাদা পাথর লুট নিয়ে ব্যাপক সমালোচনার মুখে গত ১২ অগস্ট তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেন সিলেটের জেলা প্রশাসক শের মাহবুব মুরাদ। এই কমিটিকে ৩ দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছিল। কমিটির প্রধান অতিরিক্ত জেলা প্রশাসক উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা পদ্মাসন সিংহ। দুই সদস্য হলেন কোম্পানীগঞ্জের ইউএনও আজিজুন নাহার ও পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক আফজালুল ইসলাম।